পশ্চিমবঙ্গে শুরু হয়েছে স্পেশাল ইনটেনসিভ রিভিশন বা ভোটার তালিকা সংশোধনের কাজ, কিন্তু খসড়া তালিকা প্রকাশ হতেই সামনে আসছে একের পর এক নজিরবিহীন গাফিলতি। কোচবিহারের দক্ষিণ বিধানসভার ৫৪ নম্বর বুথে এক জীবিত দম্পতিকে তালিকায় মৃত হিসেবে দেখানো হয়েছে বলে অভিযোগ। স্থানীয় বাসিন্দা অশ্বিনী অধিকারী এবং তার স্ত্রী শিবানী অধিকারী জানান, তারা এনুমারেশন ফর্ম যথাযথভাবে পূরণ করে জমা দিয়েছিলেন, কিন্তু নতুন খসড়া তালিকায় তাদের নাম খুঁজে না পাওয়ায় তারা হতবাক হয়ে যান এবং দেখেন যে তাদের দুজনেই মৃত হিসেবে চিহ্নিত হয়েছেন। এই ঘটনায় ওই দম্পতি তাদের ভবিষ্যৎ ভোটাধিকার নিয়ে চরম আশঙ্কায় রয়েছেন। এই প্রশাসনিক ত্রুটিকে কেন্দ্র করে রাজনৈতিক পারদ চড়তে শুরু করে। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অভিযোগ করা হয় যে এটি কেন্দ্রীয় সংস্থা বা নির্বাচন কমিশনের একটি সুপরিকল্পিত চক্রান্ত, যাতে বাংলার বৈধ ভোটারদের নাম তালিকা থেকে বাদ দেওয়া যায়। অন্যদিকে বিজেপি এই অভিযোগ অস্বীকার করে। ঘটনার গুরুত্ব বুঝে ইতিমধ্যেই নির্বাচন কমিশন বেশ কিছু জায়গায় বিএলওদের শোকজ করেছে এবং সংশ্লিষ্ট কর্মকর্তাদের কাছ থেকে রিপোর্ট তলব করেছে। Bureau report, big news Bangla.